আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের সাথে একটু কথা শেয়ার করার জন্য। তো তোমরা সকলেই জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষায় আমি তোমাদের জন্য অনেক কোশ্চেন আপলোড করেছিলাম, সেখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় অনেক কিছু কমন আসছে, কারো সম্পূর্ণ কমন আসছে, কারো সম্পূর্ণ কমন আসেনি। আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা সকলেরই অনেক ভালো হয়েছে। তো তোমাদের অনেকের স্কুলে বার্ষিক পরীক্ষা অলরেডি আজ থেকেই কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা নতুন ক্লাসে সবাই উত্তীর্ণ হবে। তো তোমাদের সকলের জন্য শুভকামনা। তোমরা অনেকেই কেউ সায়েন্স নেবে, কেউ আর্টস নেবে, তো তোমরা যেটাই নাও না কেন আশা করি তোমরা সকলেই ভালোভাবে পড়াশোনা করবে, যাতে তোমাদের এসএসসি পরীক্ষাতে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারো। তো তোমরা যারা সায়েন্স নেবে ক্লাস টেনে এবং হচ্ছে ক্লাস নাইনে, যারা হচ্ছে এইট থেকে উত্তীর্ণ হয়ে নাইনে উঠবে এবং যারা নাইন থেকে ক্লাস টেনে উঠবে, তারা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য আমি সায়েন্সের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ সবগুলোরই ভিডিও আপলোড করব। তো তোমরা সেই ভিডিওগুলো আমাদের যে Education Favour YouTube channel দেখতে পাচ্ছ, এই চ্যানেলে আমি আপলোড দেব। এবং এই চ্যানেলের পাশাপাশি আমাদের অন্য একটি চ্যানেল রয়েছে, এই যে কোর্স ট্রিক্স, এই চ্যানেলেও আমি তোমাদের সায়েন্সের ভিডিওগুলো আপলোড দেব। এবং তোমাদের সেই সকল ভিডিওর পাশাপাশি তোমরা যাতে ভালো একটা প্রিপারেশন নিতে পারো এবং পরীক্ষা দিতে পারো, সেজন্য আমি তোমাদের অনলাইনেই এক্সামের ব্যবস্থা করব সম্পূর্ণ ফ্রিতে। তো তোমরা আমাদের এই Education Favour এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি অবশ্যই আমাদের নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই যে নতুন যে চ্যানেলটি দেখছো, এই চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবে। এবং তোমরা সকলেই জানো যে আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে এডুকেশন ফেভারের, তো তোমরা ওই দুটি চ্যানেলে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমাদের এই যে ক্লাস সিক্স টু টেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণী স্টাডি গ্রুপ Education Favour, এই গ্রুপটিতে অবশ্যই জয়েন করে নেবে। আমি এখানে তোমাদের জন্য অনেক পোস্ট করব এবং তোমরা তোমাদের সকল ওপিনিয়ন আমাদেরকে এই গ্রুপে পোস্ট করে জানাতে পারবে। তো অবশ্যই তোমরা এই গ্রুপটিতেও জয়েন করে নেবে। এবং তার পাশাপাশি আমাদের দুটি চ্যানেলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে, যাতে আমি তোমাদের জন্য বিজ্ঞান বিষয়ের অর্থাৎ সায়েন্সের সকল ভিডিও নিয়মিত আপলোড করতে পারি। এবং তোমরা আমাদের সাথে কমেন্টের মাধ্যমে এবং তোমাদের বিভিন্ন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে পারো। তো আরেকটি কথা, আমি যেই বললাম অনলাইনে ক্লাস নিব এবং তোমাদেরকে অনেক কাজ দেব, তো আমি প্রতিটি ভিডিও করার পাশাপাশি আমি তোমাদেরকে সেই ভিডিওতে কিছু কাজ দেব, তোমরা সেই কাজগুলো আমাকে যাতে সাবমিট করতে পারো সেই ব্যবস্থা আমি করে দেব। তো অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে। তোমরা ক্লাসের বই পাওয়ার সাথে সাথেই আমি তোমাদের জন্য তোমাদের সায়েন্সের বিষয়ের ভিডিও আপলোড করতে থাকবো। এবং এখানে দেখো আমাদের এডুকেশন ফেভারের এই যে কমিউনিটি যেই অপশনটি, এখানে আসলে তোমরা প্রথমে একটি নোটিশ দেখতে পাবে। এই যে এখানে দেখো আমি নোটিশটি তোমাদেরকে দিয়েছি, তোমরা এটি একবার পড়ে নিবে, তাহলেই আশা করি আমি যা বললাম তোমরা তা বুঝতে পারবে। আমি এখানে সবগুলো লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। এবং আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা সায়েন্স নেবে তারা অবশ্যই মাথায় রাখবে, তোমাদের যাদের গণিতে অর্থাৎ ম্যাথামেটিক্স রিলেটেড বিষয়ের ওপর দক্ষতা ভালো তারা অবশ্যই সায়েন্স নিতে পারো, এবং যাদের ম্যাথামেটিক্স রিলেটেড বিষয়ে অনীহা রয়েছে অথবা অনেক কম বোঝো, অনেক কম বোঝো বলবো না, যাদের অনেক দুর্বলতা রয়েছে তারা সায়েন্স না নেওয়াটাই বেটার, এবং যারা একটু ভালো বোঝো তারা অবশ্যই সায়েন্স নেবে। তো তোমরা কে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো তোমাদের সকলের উদ্দেশ্যে শুভকামনা জানিয়ে আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি।